চাইলন বাতি কারো হাতে জলের ঘটি হে। হরে ওলো লহই মঙ্গল ও জয় জয় আহা রে হায় রে আর সাজায়া পুষ্পের ডালা ব্রজ প্রদীপ জলে দিয়া হে। হরে ওলো লহই মঙ্গল ও জয় জয় রে হায় রে। আনেয়া ব্রাহ্মণ আদি প্রভুর নিকটে বসে। আর আনেয়া ব্রাহ্মণ আদি প্রভুর নিকটে বসে। ওরে দশ আঙ্গুল বাহারি ইলো না পিত রে হায় রে।
গঙ্গায় হেলো সহর সতী, দুর্গা এলো ভাগি রহতি হে। হরে শিব আইলো দম্ব রবা যাহায়া রে হয় রে। আর গঙ্গায় লো শহর সতী, দুর্গা এলো ভাগি রহতি হে। হরে শিব আইল দম্ব ও রবা যাহায়া রে হায় রে।
হ্যালো হ্যালো। কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওগো ঠাকুর, দেখতে দেখতে আমার আজ কন্যা, একমাত্র কন্যার বিবাহের দিন উপস্থিত হয়েছে। তাই তো বিআই মশাই কথা দিয়েছিল যে লগ্ন মতো যেন আমার কন্যার বিবাহ হয়।
বলি রে লেঙ্গা ভাই, লেঙ্গা
দেখি অপেক্ষা করে বিআই মশাই কতক্ষণে বর বরযাত্রী নিয়ে আমার গৃহে পদার্পণ করে।
চল ভাই, এই তো চলে এসেছি। বলি গো বিহাই মশাই, নমস্কার ভাই, নমস্কার।
নমস্কার বিআই মশাই, নমস্কার।
বলি গো বিয়ে মশাই, আমরা ঠিক সময় মতো চলেছি।
বলুন বিআই মশাই। ঠিক মতো এসে গেছেন বিআই মশাই।
পুত্র লক্ষিন্দর, সম্মুখে তোমার দণ্ডমান শস্য পিতা, আগে তার পদস্থলে প্রণাম করো বাবা। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
আশীর্বাদ করি বাবা, দীর্ঘজীবী হন।
বিয়ে মশাই, দেখি আপনার তো সব অনেক আত্মীয়, বলি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে কি?
বিআই মশাই। বেশ বিআই মশাই, তবে শুনুন বিআই মশাই,
খাওয়া দাওয়া সবার হয়ে গেছে?
খাওয়া দাওয়া এক প্রকার হয়ে গেছে, কিছু কিছু লোককে বাকি যেটা রয়েছে সেটা ঘোষণা করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা বিআই মশাই, বলেছিলাম কি, এই আমার একমাত্র কন্যা, এই একমাত্র কন্যাকে সমস্ত উজানিবাসীগণ আশীর্বাদ করবে বলে মনস্থ করেছে।
বলো ভাই। হ্যাঁ, সত্যই সদাগরে কন্যা বলে কথা, তাই বলে
তাই তো বলছি বিআই মশাই, আমাদের মা বোনেরা যতক্ষণে এই বরযাত্রীকে বরণ করছে ততক্ষণে আমরা সেই পুরনো দিনের দাবা খেলাটা আরেকবার পরিচর্যা করে দেখি।
ভালো কথা, ওইটাই বলতে চেয়েছিলাম।
হ্যাঁ গো বিআই মশাই, আসুন তাহলে বিআই মশাই।
তাহলে কত বাজি রাখবে বলো?
অবশ্যই বাজি তো অবশ্যই রাখবো।
আরে আমার দুই ডিঙ্গা ধর, তোমার তিন ডিঙ্গা থাকবে, ঠিক আছে?
বেশ অবশ্যই, চলো যাব।
চলো বাণিজ্যে যাব।
আসুন বিআই মশাই।
এই লেঙ্গা, প্রত্যেক নিয়ে ছায়া মণ্ডপে বস, আমি ততক্ষণে সভা দর্শন করি।
আচ্ছা আচ্ছা বেশ, তাই করো।
বেশ বস ভাই।
চলো যাই, চলো যাই,
হ্যালো মারিয়া ঠাকুর একটু গ্রিন রুমে আসেন, মারিয়া ঠাকুর একটু আসেন, গ্রিন রুমে আসেন দয়া করে।
সবাই মিলে আমরা চলো যাই। চলো যাই, চলো যাই, সবাই মিলে চলো যাই। চলো যাই, চলো যাই, সবাই মিলে চলো যাই। দেখিব সদাগরের জামাই। চলো যাই, চলো যাই গো, সবাই মিলে আমরা চলো।
আগে মা, ওই ওই সখী শুন, ওই কি হয়ে গে?
হাই কি মা, এর মুরগি বেরাম ঠুসে বুঝ না। ও জুতা খান, জুতা খান।
জুতা নিয়ে, জুতা নিয়ে।
দূরত গে, দূরত গে, দূরত গে।
ওই তোর কি মির্গি বেরামছে? হ্যাঁ,
ও তোর কি হইছে রে?
আগে মাগে
ওই আর পেটের বিষ উঠেছে বুঝি, খাইছে বেশি বিয়া বাড়ি খানত।
কি সে গে?
তোর কি হইছে? মির্গি বেরাম উঠেছে?
কে কইল মন মির্গি বেড়ামছে গে?
দেখ এনা এন কেন করছি তে?
কেন করু গে?
কেন আমি শুতে যাচ্ছি মাটি খানত?
হ্যাঁ,
কেন মুরগি বেরামের মতন করছি একলে?
ওই তোর কি হয়েছে গে?
মির্গি বেড়ামটার মতন
যেন মির্গি বেরাম ধরে অকাম করছি একলে।
এমা বুঝাইনি পাই। মুই আসিন না বসেছিল, ভালো হইল।
হ্যাঁ তারপর?
তোমাদের কি করে বলে চলে আসলেন, বলে চলো যাই, চলো যাই।
হ্যাঁ তা কি হয়েছে? এই স্বভাবটা ভালো কর, এটা নোকের।
হাতালাং হাতালাং করতে করতে নাচতে নাচতে তোমার পিছে পিছে বুড়িংনা আসেনি।
হ্যাঁ আসিস।
তো বুড়িংনা তোমার কি হবে গে দাদি?
দাদি? হ্যাঁ
তোমার তালে তালে বুড়িংনা কেমন আছে জানেন?
কেন করে ফের?
ভালো করে নজর দেখিস।
হ্যাঁ দেখি।
দিতাং তাং দিতাং তাং ফাটাং
হাই এটা আবার কোন নাচ করে রে?
রে অনঙ্গা বুড়িটো নাচিস লোকে।
ছেঁচা করি?
হ্যাঁ, তোমার দেখা পারে না নাই? ভালো করে দেখেন মুই কেন নাচতে দেখা দিচ্ছু। দিতাং তাং দিতাং তাং ফাটাং
এটা আবার কেন নাচ রে?
নাচে যে করতেছে ভালো নাগাছে,
মোর দাদি নাচিছে তো তোর কি হয়েছে?
ভালো কথা। তা মাঝে মধ্যে এন্টেনা খানের মতন তো কোটিং না উঠেছে, ফাচাং ফাচাং।
আগে মা, ওই বিয়া বাড়ি খানা আমার মোর দাদি খাকার উঠবাইছি তুই?
শুন, ফাটাং ফাটাং করতে করতে কোটিং না চলে যাচ্ছে মোর নাকত।
হাই গি মা,
তাক করবে তোমার দাদির নাইটিটা উঠে গেছে উপরত,
আগে মা,
ছেঁচা করি?
পরে খালি টাট করে খালি ফাঁদে দিল কি
হাই গি মা,
ওই এইটা নোক কেন রে?
ওইটা নামে গন্ধ দম না পায় না করে পুরে না গড়বড়ালো।
ছেঁচা করি?
হ্যাঁ,
ওই দিক দেখ দিকে দাদিরা ইচ্ছা করে, দাদির খাবার উঠেছে, চত দাদিরা
কি?
শোনো দি,
ওই দাঁড়া,
কুয়া যাই।
শোনো দি।
দাদি কয়া দিম।
ও দাদি,
আর কি হয়েছে কি?
উতনা কি দেখেছি গে?
ওই দাদি, ওই দাদি শুন, তুই কি বলে ওইটা নোকের মুখখানত বলে পাদি দিল?
আর কি হয়েছে কি? হাগে মায়ো
ওই কেন করছি কি শুনেক না, তুই গেলে বেহা বাড়ি খানত বিড়ি খাচ্ছি গিয়ে ফস ফস করে।
দেখো দিদা কেন বেয়া বাড়ি ভাই মধ্যে ওটা খাকার উঠাচ্ছে কি? মুই বলে পাদিয়া দিছু দা। হাগে মা দেখো কেন?
ওই
ওই দাদি,
ওই ভাই, আর কি হয়েছে কি?
দাদি ইতিনা শুন দে, ইতিনা শুন। কি হয় কত উতিনা কাক দেখিল?
আ কে মা, আদেখ আরে মোর আগলা ভাতা পাচ্ছি।
কই কই গে আমরা দেখানি পাই গে।
কেদুর গে, কেদুর গে দেখা না গে, কেদুর গে।
আতে কোনটা বুঝছি কি?
আই কোনটো গে?
কুটা কোন
আই দে অতিকার বুড়াটা।
হে কি?
হ্যাঁ কি মা।
হাই গে মা, তুই কেলে এত আকারে মায়াটো পারিস গে?
আ কে মা, তোমার পে কি আছে তা কি আছে?
তুই বিয়া বাড়ি কি বিলাক দেখা পাইছি?
আ কে মা, আমি কতলা ভাতা ধুইছু।
হাই গে মা, ওই দাদি শুন তো, তো ওই যে তোর ওই নোকটো দে খাকার উঠাইল, তে তুই ওর বাখন করবো নাকি?
কি হয়েছে কি? হা কে মা, কি হয়েছে কি হয়েছে কদি?
ও দাদি শুন, ইতিনা শুন। তো লজ্জা শরম নাই গে?
আদি কেনে কে কেনে?
তুই কেন করে বড় ব্যবসার মুখান পাতি দিস?
হা কে মা, ওই ভাই শুনদি এটা কথা।
কি কয়েক?
কেনে পা দিছু জানেন?
কেনে?
অনেক কচু কে তোমরা তো বেয়া বলে আসিয়ান। আগে মা ছন্না কোনাক দেখে উলমুলাই পয়সেন না। কেনে পা দিছু জানেন?
কেনে?
আদে শুনদি ভাই এটা কথা কে।
হ্যাঁ কহে।
আদি সদা করে বেটা যে বেয়া না গেছে না, এখন জিনিস খাইছিলেন কি?
হ্যাঁ। কি
নাই। কি খাবা?
কেনে গে? আদি আলু এ, পটলে, ফুলকপি এ, ফের কুয়াশ, ফের গাজর, হাগে মা ফের পনির দিছে।
হ্যাঁ।
হাগে মা ওখান ফের বেদি খাইলে কেন মোর খালি গে।
গে মা, তোর গ্যাস হয়ে গেছে, তার জন্য তুই ওর মুখত পাতি দিব?
হাগে মা, মুই তো কি কি
ও দাদি, তোর মেয়ে এখন জিনিস দেওয়া বাজু। কে দাদুটা তো অনেক দিনে মরে গেছে, এখানে সিন্দুর বের কার জন্য ভুলাচ্ছি গে?
ওকে এ বা
হাই গে মা, কি হল গে দাদি? ওই দাদি কি হল গে, কেন কান্দেছি গে?
কি হয়েছে গে দাদি?
ভাতা তো মইছে মোর মইছে, তোর কি হয়েছে গে? সিন্দুর খান বলে শুতে তোর হিংসা হচ্ছে? কেন বলে শু জানিস?
উড়া গজু কার নামে পিন্দেছি।
কেন বলে শু জানিস?
কেনে?
সদাগরের বেটা যে বেনা গেছে না নাই, সবাই ভাই সাজুগুজি যাচ্ছে।
হ্যাঁ।
মুখোজি যে আন্টি নোকতে পের মিয়ালা কি সাজিলতে আদিকে এঙ্গানা সিন্দুরের কোটা তো নাঙ্গা সিন্দুর ছিল গে ভাই।
কিতা করি?
মুখোজি বেয়া বাড়ি যখন যাচ্ছু পায়া থেকে গিরুল তো দিনে কোটা সিন্দুর খান কপালটা লাগাইছু, ভালো করছে নাকি?
খুবই ভালো করছি।
করছে তো।
তোকে দেখিয়া ওই জন্য ওই বুড়াটা পাগলা হয়ে গেছে।
আই মুই দূর থেকে একটা জিনিস লক্ষ্য করছু।
আগে মা,
কি
কি জিনিস রে?
কি জিনিস জানেন?
কি জিনিস?
আচ্ছা
ওই এটা নোকের স্বভাবটা এক না উনি ভালো গে।
চাচাই
তোর পেটটা কখন
কেন করছে রে?
আচ্ছা যেটা পুরি আসিল ওর পেটটা কি কি বানাইছে বলে কি টপলা।
আগে মা, ওই তোর পেটর তিনা নজর।
হ্যাঁ গি।
ওই দাদি,
ওর হিসাব কিতাব ভালো করে
ও দাদি,
ওই দাদি দেখ, তোর নোকটা না তোর পেটটার তিনা নজর করছে।
মাপো।
ওই ভাই
ও ঠিকই তো করছে গে।
আগে মা,
মো দাদু না অনেক দিনে মরে গেছে, এটা পেটটা ফের কার জন্মাগে?
তোরা তো কাতা কোন ভাই। এ মা, এটা শুনতে পে দশা করছে কে চিন্তা সিনা হাত দিচ্ছে ভাই, বেজাগায় বেজাগায় নাচছে। ওই ভাই তখন দি ভাই সবাই দেখাচ্ছে হিতি উতি, পরে নাঙ্গাটোর দিকে মোর পেট তো আগে ভাই।
হ্যাঁ
এ
কেন ঠিকই তো করছে।
এ দাদি কান্দিস না গে, কান্দিস না। তো কইছু চ, ওর বাখন করমু হামরা।
এ কৃষ্ণ দা, তুই মোক ইলা কি হাল কি জাঞ্জাল দি গেলু রে,
ওই বেয়া বাড়িখানত তোর খাকার উঠাছে।
এলা কান্দছে না গে।
এ জেলমা পড়া।
ওই দাদি, অনং কান্দিস না তো, বেয়া বাড়িখানত আনন্দ করবা আইছি না?
ছেচাই তোর যত লাল যে বলছে, এখন এলা মেকআপলা উঠিয়া যাবে।
হ্যাঁ। ওই দাদি, চ তো চ, ওর বাখন করি চ তো।
আগে মা দেখি ভাই, তো দাদু না মরে দোষ মইসে গে।
কেনে গে?
কেন করে মইসে গে?
কেন করে মইসে?
হ্যাঁ।
শুনবেন কি ভাই?
তো শোনা।
ওই তোমরা শুনবেন কি? কেন করে মইসে মোর ভাতারটা? আদে শুনেন দি।
কয়েক।
আদে এলা যে গেল না, জেঠ আষাঢ় মাসের দিল্লা না নাই?
হ্যাঁ।
কেন কঠালা হয়েছিল কদি? হাগে মা, তো দাদু যে ছিল না নাই, কেন তো ভালো। ওক যে ভাই কত বড় কঠাল খাবা মন আছে।
পর?
মোক কছে, ওই দেখন সরি, মোর নাম দেখন কি?
ছেজা করি?
হে কি? তে কছে কি?
ওই দাদি, তোর কি ওটা ডাক নাম গে?
হাগে মা, মোর তো না
ওই জন্য তুই অনং সাজেছি।
আগে মা, মুই কি বে সাজেছু গে? আগে কেন
কাণ্ডয় তো তোর দেখ।
ওই দাদি, তুই কি কবা চাইলো কত?
ও কি কবা চাচু? আদে তো দাদু যে কঠাল খাবা মানাইছে না না?
হ্যাঁ।
মোক কছে, ওই দেখন ছুরি, মোক না কঠাল খাবা মানাইছে।
তারপর?
হাগে মা, তোমাক কঠাল খাবা মানাইছে কি? কছে কি, মুই কনু তখন কা কি, যাও পিরতলা হাটত, হাটত যাই না একটা ভকন দা যাই না কঠাল নিয়ে আসিল। এই তো ভাই কঠালটা আনিয়া ভাই দিলে, মুই ভাই এটা হবলাত করিয়া ভাই কোসলা নেকাই যাচ্ছু।
তারপর?
ওই ভাই কোসলা ভাই গোটায় খালি ঘক ঘক করে খাচ্ছে কি?
বিচিলাও নি বাগটাতে?
বিচিলা সুদাই খাচ্ছে বাচ্চা।
হাই কি মা, কতবারই কঠাল খাওয়া নাইল তাই দাদুটা?
খাইতে খাইতে ভাই গোটালা এক পাড়া খাইয়া দিছে।
সেজা করি?
কেবাটা থুইছিল মোর তানে, ওই কেবাটা মো খাইছু।
হ্যাঁ।
এই তো খায়া দায়া ভাই, দনজনে ভাই, জেঠ আষাঢ় মাসের গরমে আর কঠালের গরমে দনজনে সুতি আই। হাগে মায়ো কোন বেলা যে ভাই, মোর পায়া ঠেঙ্গান ভাই, ওর বুকটা চুরিয়া গেছে।
গে মা।
হাই কি মা।
আধা রাতে ভাই মালাম পাইছু। হিলাইয়া দেখেছু নকটক, কছু নকট কেনে ফেরি গোটা নকট হিলাছে তে। আকাল ঠাউ ঠাউ হিয়ার করছে কি?
সেজা করি?
হে কে? নাড়িয়া চাড়িয়া দেখেছু বাচ্চা।
এর মতন ঢোবা টাঙিয়েছে।
তোর দাদু মরিয়া গিছে
আগে মা।
ও দাদি, আর কান্দিস না, কান্দিস না।
রে। এ
ওই দাদি হইছে, আর কান্দিস না।
ওই দাদি, হইছে।
মরিছে, মরিছে, আরো তো বলেছে তোর। ওই তো বুড়াটা নাইন মারছে তো।
তুই এলাকার পাড়ার নোকলা শুনলে তো তোক সবাই রাখবে ভাতার মারি।
আদি গেল না, আরো একটা ভাতা দিছু।
কুন্না?
কেনে গে? এঠিকার গে, কিবার গে? কি করছে এখানে সাড়ে মা দে পুন্না না নাইতে?
হ্যাঁ।
ইনাকার ভাতারটা মোর জানিস?
আগে মা।
কৃষ্ণ, কৃষ্ণ দা গে।
বা গে, তুই একবার কৃষ্ণর সাথে প্রেম লাগাইছি গে?
আগে না।
বায়ো।
এলা মুই মাথাটা বেচিয়া দিছু, মোর মতন তোমরাও ভাতা ধরো।
তোর মতো ভাতা ধরবা যামু হামরা।
মোর মতন যদি ভাতা ধরো না, যত ভাতা ধরবেন ভাই, তত ভিটামিন হবে।
ওই জন্য তো তোর পেটটা ফুলে গেছে।
মুই মোটা আছু।
ওই দাদি দেখদি, এমা বিয়া বাড়িখান বাজনা আইনছে না আইতে, এখন বাজেই না। চো তো আগে বড় বাসনে বাহান যাই।
ও দেখবা যাবেন?
ওই দাদি নে তো বাখন কর তো।
চলো চলো দুলাটা দেখবা যাম, আসো। হাই গে মায়ের দুলাঙ্গা ভালো করছে কি ভাই?
খুবই ভালো করছে না?
এ মানাবে গে মাইগিনার সঙ্গে কি? ভাই ভাই।
কোকে দিদি?
আর এটা বুঝি পরে নাঙ্গা গে।
মুই নাঙ্গা উপরে চড়বে যাম, বেশি করিস না।
এর ভাই কারাল কারাল মচ, এর মুখখান যদি দেখিস না পাই তোর না সাইত উঠবি জানিস?
এ কারাং কারাং মজ দেখে না তো ছুটিলা পাগলা হচ্ছে।
সাইত উঠবে, সাইত উঠবি জানিস? এক যদি হাঁকবা মানায় আর কর কর করে তোর মুখখান দেখা পায় না, ভোর ভোর করে হাঁকিবি। ভাই ভাই।
কি গে?
এটা বরের বাসুয়া, এনা তোর মনে হচ্ছে না।
ও কি হায় হায় মরি লাজে মরে যাই, এইটা
এইটা কেমন বাসুয়া হাগে।
লাজে মরে যায়,
এইটা কেমন বাসুয়া হাগে। যেমন বাসুয়া
এই বিধি লাজে মরে যায়, এইটা কেমন বাসুয়া গে।
মহ কহিম মর লাগছে, মহ কহিম ছাড়ি বানাও, মহ কহিম, মহ কহিম।
আগে মা, ওই ওই কি দেউরি দাবি গেল নাকি গে?
মোর মাথাটা এনং আছে, মোর মাথাটা এনং হয়েছে।
কেন করছে লোকটা রে?
মহ কহিম, মহ কহিম,
ওই দাদি কেন পালাচ্ছে গে?
ওই
হাগি মা চুত মারি না কোন না যাচ্ছে গে?
ওই ওই কেন এমন করে বেড়াচ্ছে রোগী?
ধরিয়ান ধরিয়ান ধরিয়ান।
ওই দাদি তুই এগুলো বেয়া বাড়ি কেন ছটা দেখে বেড়াচ্ছে কি?
ওই দাদি গে।
যাও গে মোর ভাতাটার সঙ্গে একটা গল্প।
ওই দাদি ছি ছি। এই তুই এগুলো ভালোই পারছি, তুই এগুলো এমন কেন করছি গে?
আয় কি হয়েছে কি?
মহ কহিম কি
কি করবেন,
কি কবা যাচ্ছে কক?
তোমা মোক কইলেন মোর মাথাটা কেনঙ্গা?
কি করবেন? কেন কেন তোমরা কি করবেন?
মহ কহিম, এবার ভালো করে শোন,
তোমরা পারবেন ক দিতে, ক দিতে?
কহিম না শুনিস।
কহ।
আরে হায় হায় বিধি লাজ মরে যায়, এই লাখে কাম বহিনী গে। চার কম বহিনীর পাছা খা, তাও পাছরে
এই
গে মা
কুলা খা।
কি কথা কইছে গে?
আরে হায় হায় বিধি লাজ মরে যায়, এই লাখের কাম বহিনী গে। হায় এইবার
ওই দাদি,
মোলা দিনু ভূতা।
ওই দাদি চো তো আর বাহান খুঁজামো।
ওই তোক না তুই কেন করছি কো তো?
এখন নাচ।
ওই দেখ আমার বাহন করছে, তুই এখন উত্তরটা দিবনি? ওর বাহন কর।
হ্যাঁ কে মা, কি কইছে কি কইছে কি কইছে গে?
কি কই শুনে কি?
ওই কি কইছে গে?
আর বলে পাছালা বলে কেন গা
হ্যাঁ কে মা, কেনে কইবে, কেনে কইবে অশান্তকে পাই অল্প খেসাম
কেন কইবে না?
আই মুই আরেকটা জিনিস দেখা পাইছি,
করে দেখ না তুই। ওই নাঙ্গা, তুই আমাকে কেন কইবুরি?
মুই আরেকটা জিনিস দেখা পাইছি দিদি লাগে
ওই কি দেখা পাইছি রে?
ভালো জিনিস।
কি ভালো জিনিস?
কি তুই কে করেছি কি?
ওই
আচ্ছা
হেই এটা নোকের স্বভাবটা না নি ভালো গে।
মুই কি কোনো মুই তোমার দেখেছি সমান সমান
হ্যাঁ কি এটা নোকে নজরটা না এক না ভালো না। হ্যাঁ
মায়ের করে সমান সমান। বুড়িটার কেন আমার দেখা পাচ্ছ জানেন ভাই? এক মাথায় ঠক ঠক, এক মাথায় টপ টপ। বিশ্বাস না হলে তোমরাও দেখো, এক মাথায় একবারে উচ্চ ভাই। ওকে
হাই কি মা।
এই তো কেন বুড়ি।
আয় কি দেখেছি তে? কি হয়েছে তোমার, কি হয়েছে? হাই কি গে
ওই দাদি দেখ দি কি কহিল, কজে এক মিখা বলে টম টম, এক মিখা বলে নাই কে।
কইছে কি? হাই কি মা,
ছি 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 ছি, তুই আর কি ওর বাহন করবো না নাই কে?
দেখো দি পাই কেন দেখা পাইছে কি নাঙ্গাটো কি কি মা।
হেই
ওই পাই
ওই দাদি ছেঁচা তোকে
কেন এনং হইছে জানেন?
হ্যালো হ্যালো।
কেনে এনং হইছু পরে নাঙ্গাটো দেখা পাইছি কি ভাই।
কেনে গে?
ইলা কি আর কইবেন ভাই, দুঃখে সুখে কথা, আগুন জ্বলেছে কলিকাতা। আর কালকা যে নান ভাই আমার দুদিন ছাগলটাকে
হ্যাঁ
আরে বড় আইলটা না বান্ধিয়া দিছিল। হ্যাঁ কে মা বান্ধি দেওয়ার সঙ্গে সঙ্গে কেন খালি দুদিন ছাগলটা ভেপাচ্ছে। আমাকে যে দুদিন ছাগলটা কেন ভেপাচ্ছে? এই তো ভাই ভাত আনদিবা বাদ দিয়া ভাই, মুতিবা বসিনু মুতিবা বাদ দিয়া আথার মুতাতে ভাই দৌড়িয়া গেনু যায় দেখেছি ভাই কেন খালি দুদিন ছাগলটার চার পাকায় ডান্ডা সাপটা ঘুরছে। এখান থেকে কাম হয়েছে,
কি কাম হয়েছে গে?
ডান্ডা সাপটা তো বুঝি দুদিন ছাগলটা দুধ খাবে কি কোনটি না কি কে। এটা ভাই এটা ঢেল পানু, ঢেলটা পাই ভাই ঝাঁটা বাগিনি। হাই কে মা ঝাঁটা বাজায় ভাই ডান্ডা সাপটা উল্টে আসা ভাই মোর বায়াটা কামড় দিছিল কি।
হাই কি মা, তার জন্য তো গড়ে বাসাটা কচা একবার টম টম একবার নাই।
হ্যাঁ তো কথা কি ওই কি বুঝবে কি ওই কি কইছে? ওই ভাই
ওই দাদি
অচ তো বাহান খুঁজে বড় বাসা।
এ আমাক কেনে দেখিবে?
হ্যাঁ কেন দেখবে?
হয় চলো আরেঙ্গা গীত করি না চলো। না হায় হায় বিধি লাজ ময়রা যায় এইটা কেবল পাশু হাগে যেমন পশু
বিধি লাজে মরে যায়।
আহা
মরে যায়, এটা কেমন বাসুয়া গে।
দিশু এবার না
আই গে মা, ওই দাদি,
ওই কেন হইছে?
দিশু
ওই দাদি কি হল গে, কি হল গে? আই গে মা,
হুবেনি।
ও ভাই ও
ওই দাদি তোর কি হল গে? ওই হুশ করিস গে, হুশ করিস গে।
দাদা
ওই দাদি কি হল গে, কি হল গে দাদি? ওই দাদি কি হল গে?
বাবা ঢাকাও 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 জেসি দেখা যাবে জানেন কুকুর কিনা গে কেন করে নাচিতে কুদিতে গে এ মায়ো
ওই হুশ করিস গে দাদি।
ওই দাদি কে নাচ দিলে গে? হ্যাঁ ওই দাদি উঠে তো, উঠে উঠে।
পরে নাঙ্গাট কেন নাচিতে কুদিতে মোর কোটি খানো গুতা দিলে গে।
আই গে মা,
ও ভাই ও বা ভাই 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 ধরো গে ভাই,
উঠে উঠে আস্তে করে উঠে, হুশ কর, হুশ কর, হুশ
ওই হুশ করিস গে।
ধরো ধরো আমার মাথাটা ঘুরে ভাই মোর কিবা
কর গে। এ মা, ওই দাদি সোজা হো, সোজা হো।
ওই দেখেন দেখেন দেখেন, ছাড় দিবে ছাড় দিবে ছাড় দিবে, দিলে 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 দিলে, ছি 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 ছি। তোমাক শ্যাম করিবা হবে, তোমার বেহেন্ডা হইছেন, তোমার বেহেন্ডা হইছেন।
ভাই
ওই দাদি এটা কি করলো গে?
দেখুন কোটি খান দেখুন হবে না নাই এতদিন বাকি ছিল
আই গে মা,
ছি, কি শুনগেছে।
ভাই ও ওই ভাই মই মুতিয়াও দিছু
কি গে দাদি? আগে মা,
ফের হাগিয়াও দিছু গে
হাই কি মা, ওই যা, যা।
আগে মা, ওই দাদি পাল্টাইস তো, চ চ চ চ।
কে হাঁকবা যাম রে ভাই।
হ্যালো।